মাত্র দশ মিনিটে, সিরিয়াসলি বলছি বন্ধুরা, মাত্র দশ মিনিটে আমি কিন্তু পমফ্রেটটা করেছি। তো পমফ্রেট ভাজার জন্য নয়, আমি জাস্ট রান্নাটার জন্য বলছি। আমি ভাজাটা দেখালাম জাস্ট তোমাদের, আর বিশেষ কিছু দেখালাম না ভাজাটা, তোমরা সবাই ভাজতে পারো। এখানে আমি নিয়ে নিলাম টু টেবিল স্পুন পোস্ত, তারপরে নিয়ে নিলাম হচ্ছে হাফ টেবিল স্পুন কালো সর্ষে, কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিইনি কারণ আমার বাচ্চাটা খাবে বলে। তো দেখো আমার ভাজাটা হয়ে গেছে। ভাজতে ভাজতে আমি মশলাটা ব্লেন্ড করে নিয়েছি। তো এবার আমি কড়াইতে দেখো অল্প সর্ষের তেলই রয়েছে, এবার আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। তো welcome back to the channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি মোটামুটি চলে যাচ্ছে। তো দেখো এবার আমি খুব তাড়াতাড়ি কিন্তু এই রান্নাটা করেছি, আর তোমরাও এটা কিন্তু অবশ্যই করো, ট্রাইড অ্যান্ড টেস্টেড, খুব ভালো হয়েছিল পমফ্রেটটা। আর তখনই তোমাদেরকে বললাম যে আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দিইনি, তোমরা অবশ্যই কাঁচা লঙ্কাটা দিও, আমার মেয়েটা খাবে বলে আমি কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ এখন থেকেই না ওকে একটু একটু করে অভ্যেস করাচ্ছি। দেখো মশলাটা আমার ভালো করে কষে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর নুন স্বাদ অনুযায়ী। তো এবার এই মশলাটাকে আরেকবার আমি কষিয়ে নেবো এর মধ্যে। তো মশলাটা দেওয়ার পর একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, তবে কোনো অসুবিধা হয়নি, কারণ আমার অলরেডি যেহেতু তেল ছেড়ে দিয়েছিল সেই জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। দেখো এই পর্যায়ে কিন্তু এখন অবধি আমি মানে জলটা দিইনি, কিন্তু এবার আমি ব্লেন্ডারের যেই জলটা আছে ধোয়া মশলার, ওই জলটা আমি এবার দেবো। কি সুন্দর কালারটা এসছে না দেখো। এবার আমি জলটা দেবো, ব্লেন্ডারের ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের জল অনুযায়ী ঝোলটা রেখো, মানে তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী ঝোলটা দিও। তো আমি এখানে একটু বেশি ঝোল দিয়েছিলাম, মানে একটু বেশি জল দিয়েছিলাম, কারণ যাতে একটু ঝোল ঝোল থাকে, আমার বাচ্চাটা খাবে বলে। নাহলে তোমরা কিন্তু এই পর্যাতেই মাছগুলো যখন ঝোলটা ফুটবে তখনই তোমরা কিন্তু মাছটা দিয়ে দিতে পারো। তো দেখো বন্ধুরা কালারটা কীরকম এসছে, ভীষণ স্মুথ একটা টেক্সচার হয়েছে ঝোলটার, মানে কাইটার আর কি।
তো এবার আমি আরও কিছু জল আমি অ্যাড করব, সামান্য। এবার এটা যখন ফুটবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। খুব তাড়াহুড়োতে যখন দেখবে খুব তাড়াহুড়ো হয়ে গেছে, এটা তোমরা যে কোনো মাছই করতে পারো, এখানে শুধু পমফ্রেট নয়, এখানে তোমরা কাতলা, রুই বা ভেটকি এরকম মাছও দিতে পারো। ভেটকি মাছও কিন্তু ভালো লাগবে। তো দেখো, বা আর মাছ, আর মাছের সাথেও ভালো লাগবে এটা। এর মধ্যে আর মাছের মধ্যে একটু যদি পেঁয়াজ দিয়ে দাও, যাই হোক কোনোদিন আর মাছের আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, আর মাছটা কেমন করে করি আমি। তো পমফ্রেটটা আমি এরকম করেই করলাম আজকে। তো এখন অবধি যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে, আমার রেসিপি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে। আর তোমরা সবাই খুব ভালো থেকো। Last but not the least আমি অ্যাড করে দিলাম এখানে ধনেপাতা। পরে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের যত্ন নিও।